দেখুন, পার্লামেন্টে যে বক্তব্য রেখেছেন আমাদের এমপি এবং আমাদের এখানকার মুর্শিদাবাদের এমএলএও একই ধরনের বক্তব্য রেখেছেন। পশ্চিমবঙ্গে আজকে এই ধরনের সংস্কৃতি বিরাজ করছে, তার কারণ একটাই, অনুপ্রবেশ। যেভাবে বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার এই অঞ্চল থেকে হাজারে হাজারে প্রতি বছর আমাদের এই মুর্শিদাবাদ জেলার নদিয়ার কিছুটা অংশ ধরে এবং একদম উত্তর দিনাজপুর পর্যন্ত মালদাকে নিয়ে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা আতঙ্কিত। আমার এই পশ্চিমবঙ্গে আমাদের এখানে সনাতনী সংস্কৃতির মানুষেরা যারা বাস করে, তারা আজকে গ্রামে গঞ্জে আতঙ্কিত। পুজো হওয়ার সময় অশান্তি, রামনবমীর সময় অশান্তি, সরস্বতী পুজোর সময় অশান্তি, মৃত্যু নিয়ে গেলে সেই মৃত্যু শ্মশানে যাওয়ার পথে হরিবোল দেওয়ার ক্ষেত্রে অশান্তি, পুজোর প্যান্ডেল বাধাকে নিয়ে অশান্তি, সর্বক্ষেত্রে অশান্তি। এই প্রশাসনের দণ্ডমুণ্ডের কর্তারা যারা বসে আছেন চেয়ারে, কেউ বলেন আমি আইপিএস, কেউ বলেন আমি আইএএস, কেউ বলেন আমরা ডাব্লিউবিসিএস, ধিক তাদের। সরকার বারবার করতে চাইছে ফেন্সিং, সেই ফেন্সিংয়ের জন্য রাজ্য সরকার জায়গা দেয় না, জল দেয় না, ইলেকট্রিসিটি দেয় না, কিভাবে হবে? অনুপ্রবেশকে যদি রোখা না যায়, আগামী দিন মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এবং নদিয়ার কিছু অংশ নিশ্চিহ্ন হয়ে যাবে আমাদের সনাতনের। কেন্দ্র সরকারের কাছে আমাদের সবিনয় অনুরোধ যে এমন একটা কিছু আইন করে আমাদের এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এবং নদিয়াকে হিন্দু সংস্কৃতির, সনাতনী সংস্কৃতির মানুষদের বাঁচান, যাতে তারা সুস্থভাবে বেঁচে থাকতে পারে।